আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ থেকে শ্রীলঙ্কা হয়ে শ্রীলঙ্কা থেকে সৌদি আরবের রাজধানী রিয়াদে আসতে টোটাল প্রায় সময় লাগে 8 ঘন্টার উপরে। আর এই 8 ঘন্টা তারা তাদের শ্রীলঙ্কা এয়ারলাইন্সের ফিউল ভরে যাত্রী নিয়ে আসতেছে, বাংলাদেশি যাত্রী। এবং তাদের যে সার্ভিস খুবই ভালো, বিশেষ করে বিমানবালাদের আচার আচরণ বা প্যাসেঞ্জারদের যে সার্ভিস দেওয়া হয় বিমান শ্রীলঙ্কা এয়ারলাইন্স বাংলাদেশ বিমান থেকে হাজার গুণ better. Sri Lanka Airlines half down ticket Saudi Arab থেকে যারা যাচ্ছে অনেকে 1500 রিয়াল, 2 মাসের ছুটি হইলে 1400 রিয়াল, 1600 রিয়াল এর মধ্যে সীমাবদ্ধ। অথচ বাংলাদেশ থেকে ঢাকা থেকে রিয়াদে আসতে সময় লাগে মাত্র 5 ঘন্টা। বাংলাদেশ বিমান টিকিটের মূল্য নিচ্ছে সিঙ্গেল টিকিট 1,80,000, 90,000 টাকা। হাফ ডাউন প্রায় 2000 রিয়ালের উপরে টিকিটের মূল্য নিচ্ছে। বাংলাদেশ থেকে আসতে এত কম সময় লাগে, তারপরও এত টাকা নিচ্ছে। তারপরও বছর শেষে দেখা যায় হাজার হাজার কোটি টাকা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লস হয়। অথচ শ্রীলঙ্কা এয়ারলাইন্সে তারা 8 ঘন্টা 9 ঘন্টা ফ্লাই করে এসেও তারা কিভাবে লাভ করে। বাংলাদেশের বিমান সিন্ডিকেট যতদিন পর্যন্ত না ভাঙবে ততদিন পর্যন্ত সাধারণ যারা সৌদিগামী যাত্রী বা বিশেষ করে মিডল ইস্টে আসতেছে তাদের ভোগান্তির শেষ হবে না। একটা টিকিটের মূল্য 70 থেকে 80 হাজার, 90 হাজার, 85 হাজার টাকা দিতে হয়। এ হচ্ছে আমাদের বাংলাদেশের যে বিমান সংস্থা তাদের অবস্থা। যতদিন পর্যন্ত সিন্ডিকেটগুলো না ভাঙবে ততদিন পর্যন্ত সাধারণ মানুষগুলোকে ভুগতে হবে।